স্ত্রীকে খুন করে হার্ট অ্যাটাকের গল্প ফেঁদে শেষ রক্ষা হল না স্বামীর। খুনের ঘটনার সত্য উদ্ঘাটন হতেই ভাতার থানার পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত। ধৃতের নাম বাবুলাল হেমব্রম, বাড়ি ভাতারের নৃসিংহপুর গ্রামে। উল্লেখ্য, বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের ভাতারের নৃসিংহপুর গ্রাম থেকে এক আদিবাসী গৃহবধূ দেহ উদ্ধার করে পুলিশ। মৃতার নাম লক্ষ্মী হেমব্রম, বয়স 26 বছর। জানা গেছে, গত বুধবার রাত্রে স্বামী স্ত্রীর অশান্তির জেরে স্ত্রীর গলায় ফাঁস লাগিয়ে শ্বাসরোধ করে খুন করে বাবুলাল। রাতভর স্ত্রীর মৃতদেহর পাশে শুয়েছিল বাবুলাল। সকালে স্ত্রী লক্ষ্মী হেমব্রমের হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয়েছে, এই খবর শ্বশুরবাড়িতে পৌঁছায় বাবুলাল নিজেই। মৃতার বাবার বাড়ির লোকজন বাড়িতে হাজির হয়ে দেখতে পান তাদের মেয়ে লক্ষ্মী হেমব্রমের গলায় কালসিটে দাগ রয়েছে। সন্দেহ হতে বাবুলালকে চেপে ধরতে খুনের ঘটনার কথা স্বীকার করে বাবুলাল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। অভিযুক্তের শাস্তির দাবিতে ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃতার মা সুমি মাড্ডি। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বাবুলাল হেমব্রমকে। ধৃতের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার 9 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান আদালতে পেশ করা হয়। ধৃতকে হেফাজতে নিয়ে পুলিশ ঘটনার পুনর্গঠন করবে। অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছে মৃতার আত্মীয়রা। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলন ও আব্দুল হানিফের রিপোর্ট, Satdin TV।
ও যেন যাবার জন্য জেহেল যেন হয়, ও শাস্তি যেন হয়, এটাই চাই আমি।
ও গলা টিপে মেরে দিয়েছে গামছা লাগিয়ে, আর মুখে গোড়াল দিয়েছে, আবার টানাটানি করেছে, অনেক কিছু করে মেরেছে।
কটি ছেলে আছে আপনার দিদির?
তিনটে, একটা ছেলে আছে, দুটো মেয়ে আছে।
কোথায় তারা এখন?
এখন বাড়িতে এসেছে।
আপনারা কি চাইছেন?
আমরা অপরাধ চাই, শাস্তি চাই।